সাংসদেরউন্নয়নমূলক উদ্যোগ, দুটি অত্যাধুনিক জেনারেটর উদ্বোধন ও ব্রিজের শিলান্যাস। পূর্ব বর্ধমান জেলার রায়না থানার শ্যামসুন্দর কলেজ এবং মহেশবাটি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে দুটি অত্যাধুনিক জেনারেটরের উদ্বোধন করলেন বর্ধমান পূর্বের সাংসদ ডক্টর শর্মিলা সরকার। পাশাপাশি রায়না এক নম্বর ব্লকের নতু পঞ্চায়েতের জয়পুর এলাকায় দেবখালের উপর পঁচাশি মিটার দীর্ঘ একটি ব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন তিনি। এই প্রকল্পগুলির দায়িত্বে রয়েছেন Jayashree automobiles India private limited. বৃষ্টিভেজা দিনে একাধিক অনুষ্ঠানে অংশ নিয়ে সাংসদ জানান, শ্যামসুন্দর কলেজের অধ্যক্ষ কিছুদিন আগে কলেজের জন্য একটি জেনারেটরের অনুরোধ করেছিলেন। আমি আমার সাংসদ কোটা থেকে তা মঞ্জুর করি। একই সাথে মহেশবাটি স্বাস্থ্য কেন্দ্রেও অত্যাধুনিক জেনারেটর বসানো হয়েছে রোগীদের পরিষেবার কথা মাথায় রেখে। ব্রিজ নির্মাণ প্রসঙ্গে সাংসদ বলেন, জয়পুর ও সংলগ্ন অঞ্চলের দীর্ঘদিনের দাবি ছিল দেবখালের উপর ব্রিজ নির্মাণ। সেই দাবি আজ পূরণ হতে চলেছে। আমার সাধ্য অনুযায়ী এলাকায় উন্নয়ন কাজ চালিয়ে যাব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়না বিডিও অজয় কুমার দণ্ডপাত, রায়না থানার ওসি নিমাই ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি পবিত্র রায়, শ্যামসুন্দর কলেজের অধ্যক্ষ গৌরী শঙ্কর বন্দ্যোপাধ্যায়, কৃষি সেচ ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ বামদেব মণ্ডল, জয়েন্ট বিডিও অনিরুদ্ধ সাহা সহ আরও অনেকে। বিডিও অজয় কুমার দণ্ডপাত বলেন, সাংসদ প্রতিশ্রুতি রেখেছেন, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ। দেবখালের উপর ব্রিজটি দীর্ঘদিনের দাবি ছিল স্থানীয় দুই গ্রামের মানুষদের। অনুষ্ঠান শেষে রায়না থানার উদ্যোগে নির্মিত শিশু উদ্যান পরিদর্শনে যান সাংসদ। তিনি বলেন, আমি জীবনে এই প্রথম থানার প্রাঙ্গণে এত সুন্দর শিশু উদ্যান দেখলাম। এটা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। এই দিনটির উন্নয়ন কার্যকলাপ একদিকে যেমন সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ করল, তেমনি সরকারি উদ্যোগে একটি নতুন নজির গড়ল।
ম্যাডাম, আজকে রায়নায় আহ, কোথায় কোথায় কি উদ্বোধন করলেন?
আহ, প্রথমে গেছিলাম আহ, মাধবডিহি, মাধবডিহি না, ওটা ছিল আহ, মহেশ মহেশবাটি হসপিটাল। মহেশবাটি হসপিটালে ওখানে এরকম একটা গ্রিন জেনারেটর, এটা থেকে একটু বড় ছিল, ওটা উদ্বোধন করলাম। তারপরে গেছিলাম নতুন ওখানে জয়পুর বলে একটা জিপি আছে, তো সেখানে আহ, ওই গ্রামে একটা ব্রিজ তৈরি হবে, তো সেটার শিলান্যাসের জন্য ওখানে গেছিলাম। এবং তারপরে এখানে শ্যামসুন্দর কলেজে এই জেনারেটরের উদ্বোধন।
আপনারা আগামী দিনে রায়নায় আর কি কি করবেন বলে এখন ইচ্ছা আপনার আছে?
আমার তো অলরেডি অনেকগুলো আমি প্রজেক্টের মধ্যে দিয়ে দিয়েছি, যেমন রায়না হসপিটালেই, মানে মাধবডিহি এবং মহেশবাটি দুটো হসপিটালেই আরো অনেক কিছু দেওয়া আছে, যেমন আহ, মহেশবাটিতে শেড আছে, পেশেন্ট ওয়েটিং শেড, তার সঙ্গে জলে পানীয় জলের ব্যবস্থা, টয়লেট, তার সঙ্গে হাইমাস্ট ল্যাম্প লাইট আর কি, সেগুলো আছে, সেগুলো অলরেডি আমি দিয়ে দিয়েছি। আর মাধবডিহিতে ওপরে মানে শেড যেটা ওয়ার্ড রয়েছে, মেল এবং ফিমেল ওয়ার্ডের ওপরে প্রচন্ড গরম হয় বলে ওরা বলেছিল একটা শেডের ব্যবস্থা করে দিতে, সেগুলো আছে। ওখানে লাইট এবং তার সঙ্গে গেট ওখানে বলেছিল, এবং সামনে স্ট্রিট ল্যাম্প ওখানে মানে স্ট্রিট লাইট, যেটা হচ্ছে মাধবডিহি হসপিটাল, তার সঙ্গে ওখানে থানাও রয়েছে এবং বিডিও অফিস রয়েছে, তার সামনে স্ট্রিট লাইট বলেছিল, সেগুলো আমি অলরেডি দিয়ে দিয়েছি। এবার যে কাজগুলো হতে যতটা টাইম লাগে। এছাড়া কিছু স্কুল তো বামুনিয়া স্কুল, ওদিকে আরো আরো কিছু স্কুল ছিল, আমি এক্স্যাক্টলি স্কুলগুলোর নাম মনে করতে পারছি না, সেই স্কুলে এবং আইসিডিএস সেন্টার একটা, তার জন্য আমি টাকা দিয়েছি, একটা চুল্লির জন্য টাকা স্যাংশন হয়ে গেছে, এরকম কিছু কাজ রায়নার জন্য করেছি।
ম্যাডাম, রায়না ওয়ানে অনেক প্রশাসনিক ভবন বর্ধমান থেকে রায়না ওয়ানে এসে আসছে এবং প্রশাসনিকভাবে পুলিশের অনেক নিরাপত্তা এখানে তৈরি হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই ভবনগুলো এখনো ইনকমপ্লিট অনেক জায়গায় আছে এবং সে সিসিটিভি সেইভাবে এখনো পর্যন্ত লাগানো হয়নি। আগামী দিনে কি আপনার ইচ্ছা আছে ওইসব জায়গাগুলোতে একটু সিসিটিভি করা বা কোনো কিছু?
সেগুলো দেখবো যখন যদি সেখানে রিকোয়ারমেন্ট থাকে, আমার কাজ পর্যন্ত আসে এবং যদি মনে হয় যে হ্যাঁ সেটা দরকার, নিশ্চয়ই আমি সেগুলো ভেবে দেখবো।
ম্যাডাম, বেশ দুর্ঘটনা ঘটে এই এলাকায়, সেক্ষেত্রে যাতায়াতের ক্ষেত্রে অনেকটা অসুবিধা সৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ,
যদি অ্যাম্বুলেন্সের যদি পরিষেবা কিছু পাওয়া যায় বা কিছু ভাবনা চিন্তা।
অ্যাম্বুলেন্স এখানে তো আছে, তো অ্যাম্বুলেন্স আছে, হ্যাঁ
আগে যে একটা এমপি ছিলেন, তিনি একটা গাড়ি কিন্তু অ্যাম্বুলেন্স করে রয়েছে দীর্ঘদিন ধরে, সেইটা যদি।
হ্যাঁ পড়ে রয়েছে, সেটাই মানে অ্যাম্বুলেন্স আছে, সেটা চালানোর জন্য মানে একটু সমস্যা রয়েছে, সেটা চালানো শুধু শুধু অ্যাম্বুলেন্স দিয়ে সেটাকে না চালাতে পারলে তো অ্যাম্বুলেন্স গুলো মানে টাকাটাই অনেকটা নষ্ট হয় না। সুতরাং এখানে অ্যাম্বুলেন্সের দরকার নেই, কোনো একটা এনজিওর হাতে বা কারোর হাতে দিয়ে যারা চালাতে পারবে বা কোনো একটা ক্লাবের কাছে দিলে যারা চালাতে পারবে, সেই ব্যবস্থাটা বরঞ্চ করা দরকার।
ম্যাডাম, বেশ কিছু স্কুলের সাইকেল সেট, সবুজ সাথী যে সাইকেল এখন তো পর্যাপ্ত পরিমাণে দেওয়া হচ্ছে, সেই সাইকেলের সেট এবং মিড ডে মিলের যে খাবারের জায়গা এখনো পর্যন্ত সে মানে পরিপূর্ণভাবে নেই, সেই দিকে যদি একটু দৃষ্টি আকর্ষণ করেন।
হুম হুম সেগুলো বিভিন্ন স্কুল থেকে আমার কাছে যদি রিকোয়ারমেন্ট আসে আমি নিশ্চয়ই সেগুলো ভেবে দেখবো, ঠিক আছে।
আপনাদের কলেজে আজকে যে তিরিশ কেবির জেনারেটর দিয়েছে, এর ফলে কতটুকু উপকৃত হবে?
বলি, আমাদের কলেজে আজকে যেটা আমরা পেলাম, মাননীয় সাংসদ ডক্টর শর্মিলা সরকার মহাশয়ের সাংসদ তহবিল থেকে, সেটি একটি গ্রিন জেনারেটর। আমাদের একটা ক্রাইসিস আছে, পুরনো কলেজ এবং হিউজ তার যে লোড নিতে হয় এবং অনেক রকমের ডিপার্টমেন্টস সেগুলো তো তৈরি হয়ে গেছে, ফলে যে জেনারেটরটা আমাদের এক্সিস্টিং আছে বহু আগে কেনা, ফলে এক্সেসিভ লোডের কারণে বারবার আমাদের এই কেবল পুড়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে। এটাকে বার ওনারা বলেছেন রেসপেক্টিভ যারা ইঞ্জিনিয়ার্স যে আপনারা লোডটা ডিস্ট্রিবিউট করুন। আমরা খুব মানে চাইছিলাম, আকুলভাবে চাইছিলাম যে আরেকটি জেনারেটর যদি হয়। আমাদের তো ফান্ড অপূর্ব খুব বেশি তো থাকে না, এলাকার গ্রামীণ কলেজ, টিউশন ফিস বাড়াতেও পারি না সেভাবে, আমরা বাড়ানোর প্রয়োজনও খুব একটা মনে করি না। সেই জায়গায় একটা অত্যন্ত খুব কার্যকর আমরা ইয়ে পেলাম, উদ্যোগ পেলাম ম্যাডামের কাছ থেকে। ম্যাডাম যখন এসেছিলেন আমি ওইখান ডায়াসেতে একই কথা বলেছি, তখন আমাদের এই যে দাবি ছিল যে ম্যাডাম যদি এটা কোনোভাবে হয়, আবদার হোক দাবি হোক যাই বলুন, তা তারপর তো ঠিকই আছে। এরকম তো আমরা বিভিন্ন জায়গায় যে কখনো করিনি তা না করেছি, কিন্তু ফর্চুনেটলি এবং মানে আমরা যখন জানতে পারলাম এক্স্যাক্টলি, এটা খুব ডিলাইটেড।
সরকারিভাবে পাওয়া গেছে।
এবং একটা কথা বলি, আমার যে সৌভাগ্য, আমি অধ্যক্ষ হয়ে আসার পর আমি এই কলেজে অনেকদিনই আছি, আমার সবচেয়ে বড় পাওনার কথা আমি ভুলবো না, সেটি হচ্ছে আমাদের অ্যানেক্স বিল্ডিং। আমরা কারুর কাছে আমাদের হাত পাততে হয়নি, ছ কোটি টাকার বিল্ডিং আমার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ব্যবস্থা করে।